Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি ছোট ছোট যে চারা মাছ, সেই চারা মাছ fulkopi আলু দিয়ে আমি রান্না করছি। এখন শীতের ফুলকপি, নতুন ফুলকপি উঠেছে বাজারে, ভীষণই সুস্বাদু খেতে। এবারে মাছটা ভালো করে ধুয়ে নেওয়ার পরে আমি মাছের মধ্যে নুন আর হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে নিচ্ছি। মাছটা নুন হলুদ মেখে আমি মিনিট পাঁচেক রেখে দেব। অপরদিকে আমি পাঁচ মিনিট পরে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াই গরম হলে তাতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো মতন গরম করে নিয়ে তারপরে আমি দিয়ে দিচ্ছি নুন হলুদ মেখে রাখা মাছগুলো। তেল যদি খুব ভালো মতন গরম না হয় তাহলে কিন্তু মাছ কড়াইতে দেওয়ার সাথে সাথে মাছটা লেগে ধরে। সেই জন্য মাছ রান্নার আগে, মাছ ভাজতে দেওয়ার আগে তেলটা খুব ভালো করে গরম করে নিতে হয়। এবারে মিনিট দুয়েক একটা পাশ ভাজা হলে মাছগুলো আমি এইভাবে উল্টে দিচ্ছি, দিয়ে এই পাশটাও দু মিনিট মতন ভাজা করে নেব। এবারে মাছগুলো বেশ লালচে করে ভাজা হয়ে গেছে, আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। আমি মাছ একটু লালচে করেই ভাজি, না হলে আমাদের বাড়িতে কেউ খেতে চায় না। দেখুন মাছগুলো আমি এরকম ভেজে নিয়েছি। এবার ওই তেলেই আমি দিয়ে দিলাম এক চামচ সাদা গোটা জিরে। জিরেটা ভালো মতন ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম ফুলকপি। আমি এই কপিগুলো, কপির ওপরের যে অংশগুলো, বড় বড় টুকরোগুলো ব্যবহার করিনি, ভেতরে যে ছোট ছোট যে টুকরোগুলো থাকে সেই টুকরো আমি ব্যবহার করেছি। যেহেতু মাছগুলো ছোট ছোট চারা, তাই আমি এরকম ছোট ছোট কপির টুকরো ব্যবহার করেছি। কপিটাকে বেশ দু তিন মিনিট আমি মিডিয়াম আঁচে ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম আমি আলু। আলুটা দিয়ে আরও দু তিন মিনিট এইভাবে নাড়াচাড়া করে নেব, যাতে আলুটাও একটু ভাজা ভাজা হয়ে যায়। এবারে দিয়ে দিলাম আমি একটা টমাটো। এখানে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো ব্যবহার করেছি। আপনারা চাইলে বড় ছোট নিজেদের পছন্দ অনুযায়ী যে যেরকম টক পছন্দ করবেন সেই অনুপাতে দেবেন, কেন এক একটা টমেটো বেশ টক হয়ে যায়। এবারে খুব ভালো করে আমি একটু ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর এক চা চামচ হলুদ গুঁড়ো। দিয়ে নুন আর হলুদের সাথে আবার আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, টমেটোটাও একদম গলে গেছে। এবারে আমি কিছু মশলা দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী অবশ্যই ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরের গুঁড়ো আর এক চা চামচ ধনের গুঁড়ো। আমি এই মশলাগুলো আমার যতটুকু সবজি সেই অনুপাতেই ব্যবহার করছি। সবজি কম বেশি হলে মশলাও কম বেশি করে ব্যবহার করে নিতে হবে। এবারে দিয়ে দিলাম তিন টেবিল চামচ মতন জল, যাতে মশলাটা না পুড়ে যায়। এবারে মশলার সাথে খুব ভালো করে কপি আলুটাকে নাড়াচাড়া করে আমি একটু মিশিয়ে নিচ্ছি। নিয়ে এবার মিনিট দুয়েকের জন্য ঢাকা দিয়ে দেব।
দু মিনিট পর আমি ফিরে এলাম, ঢাকনাটা খুললাম। দেখুন মশলাটা খুব ভালোভাবে আলু কপির সাথে মিশে গেছে, মানে কষে গেছে আলুটার কপিটা। এবারে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। জলটাও নিজেরা নিজেদের ইচ্ছা অনুযায়ী ব্যবহার করতে হবে, যে যেরকম ঝোল পছন্দ করবেন। আমি একটু ঝোল ঝোল রাখবো, সেই জন্য সেই অনুপাতেই জলটা দিলাম। জলটা দেওয়ার পর এবারে একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো একটুখানি লবণ। যেহেতু জল দিয়েছি সেহেতু ঝোলে যদি একটু লবণ না দেয়া হয় তাহলে কিন্তু আলু সবজি মাছ সব পানসে হয়ে যায়, সেই জন্য এই সময় একটু লবণ ব্যবহার করতে হয়, অবশ্যই টেস্ট বুঝে। এবারে ঢাকা দিয়ে দেব। মিনিট তিনেক পর ঢাকনাটা খুললাম, ঝোলটা ফুটে উঠেছে। এবারে আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছ। মাছটা দিয়ে নাড়াচাড়া করে আমি আবার দু তিন মিনিট ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, আমার আজকের এই বাটা macher jhol, সরি চারা macher jhol recipe আলু কপি দিয়ে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। মিনিট তিনেক পর ঢাকনাটা খুলে আমি দুখানা আলু এইভাবে ভেঙে দিচ্ছি, তাহলে ঝোলটা একটু গাঢ় হয়ে যায়। দুটো আলু ভেঙে দেওয়ার পরে এবারে আমি ওপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। ধনে পাতা দিলে স্বাদ দ্বিগুণ হয়ে যায়, আমার ভীষণই ভালো লাগে ধনে পাতাটা। একটু ধনে পাতা দিয়ে আমি মিনিট খানেক ফুটিয়ে নিয়ে তারপরে আমি গ্যাসটা অফ করে স্ট্যান্ডিং টাইমে দু তিন মিনিট রেখে দেব। এবারে আমি সার্ভ করে দেখাচ্ছি যে কেমন হয়েছে। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।